চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। যদিও ভিডিওটা আজকে 12-13 দিন হয়ে গেছে, কিন্তু ক্লিপগুলো আমার কাছে ছিল না বলে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম একটা ছোট্ট করে শেয়ার করে দিই, যে তোমরাও দেখতে পারবে আর আমার এই স্মৃতিগুলো কিন্তু থেকে যাবে। কারণ দেখো, ইউটিউবে ছাড়া মানে এই বছর আমরা এত আনন্দ করেছি, পরের বছর কোথায় কে কীভাবে থাকবো ভিডিওটা দেখব আর চিন্তা করব। আর যদিও এই জিনিসগুলো কিন্তু সব মানে সময় সেকেন্ড সব কিন্তু চলে যায়, আর পাওয়া যায় না, তো এগুলো স্মৃতি হিসাবেই থেকে যায়। তো আমি ভাবলাম যে চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি, আমিও ভিডিওটা ইউটিউবে ছেড়ে রাখি। তো সুপর্ণারা যথারীতি সকালবেলা চলে এসছে আর দিয়েছে কিন্তু রিমিকে গোলাপ ডের গোলাপ, টেডি ডের টেডি, ক্যাডবেরি ডের ক্যাডবেরি সব দিয়েছে। আমাকেও কিন্তু বিবাহবার্ষিকীর ফুল গিফট করলো। তারপরে ওরা তো চলে এসছে বাইরে ঘুরতে, আমি তো সেটা জানি না, কারণ আমি তো বাড়িতে ছিলাম। তারপরে যে ওরা কী কেনাকাটি করেছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করি। সবথেকে বড় কথা কি জানো তো, আমরা তো চার বোন, চার বোনের মধ্যে আমাদের তিন বোনের কিন্তু অনুষ্ঠান করে বিয়ে হয়েছে, আমার কিন্তু অনুষ্ঠান করে বিয়ে হয়নি। তো সেই শখটা না কোথায় যেন একটা থাকে। তারপরে সবথেকে আরও বড় কথা হচ্ছে তোমাদের কাকুরও কিন্তু অনুষ্ঠান করে বিয়ে হয়নি। আর এই যে আনন্দগুলো যে ওরা করছে, এগুলোতে কিন্তু কোথায় যেন মনে একটা আনন্দ আমাদের দুজনের থেকেই যায়। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে যাদের মা বাবার অনুষ্ঠান করে বিয়ে না হয় না, তার মা বাবার কিন্তু শখটা থেকে যায় যে তার সন্তানকে সেই জায়গাটায় সেইভাবে বিয়ে দেবো। তো আমাদের মা বাবার কিন্তু সবসময় সেই শখটাই থাকে। আর যদিও মেয়ে এই দিনটা পালন করছে, এটা তো ছেড়ে রাখা অবশ্যই দরকার, কারণ আজ এই বছর এরমভাবে অনুষ্ঠান মানে একটা পালন করছে, পরের বছর কে কোথায় থাকবে কেউ বলা যায়? বলা যায় না। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি ওরা কী কী করেছে, কতটা মজা করেছি, কী আনন্দ পেয়েছি, সবটাই কিন্তু এই ভিডিওতে রয়েছে। তাই একটু দেরি হয়ে গেল, কোনো ব্যাপার না, কারণ স্মৃতি তো স্মৃতি কিন্তু থেকেই যায়। আর এরা এই চারজন মিলে যা মজা করেছে সেই মজা কিন্তু আমরাও পেয়েছি, হয়তো প্রকাশ করতে পারিনি, কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করে ভিডিওটা ছেড়ে তোমাদের দেখিয়ে আর আনন্দগুলো মনের মধ্যে গেঁথে রাখলাম। তো চলো দেখো ওরা কী কী করেছে, কতটা মজা করেছে আর কতটা আনন্দ পেয়েছি, আর তোমরাও মজা পেয়েছো, কারণ সেই টাইমে লাইভ চলেছে, লাইভে মজা পেয়েছো। ভিডিও ক্লিপগুলো হয়তো একটু দেরি হয়ে গেল, চলো দেখে নাও ওরা কী করছে।
হ্যাঁ, আবার আবার আর দুবার, আর দুবার।
আছে।
এবার ধরে ধরে এবার কি, আরে এখান থেকে ছবি ক্লিক করতে থাকো না তুমি, এটা কি পোর্ট্রেট আসবে না ওটা। আরেকবার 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 ক্যান্ডিড তো ঠিক আছে। ওই হাতে সিঁদুর দেবে, এই হাতে আঁচল টেনে দেবে।
এই ওই যে কি সুঙ্গমঙ্গলম নাকি? আরে একটু দে না, এডিট কর, আমার লাইভে চলছে।
আমি ওটা এডিট করে দেবো। মাম্মা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, সুমঙ্গলমটা চালা।
অল্প করে দাও, অল্প করে দাও,
মেয়ে বিয়ে দিয়েছে, আমার মেয়ে বিয়ে দিচ্ছে।
তুমি এই হাতে সিঁদুর পরাবে, তিনবার পরানোর পরে আঁচলটা ওই হাত থেকে টেনে কমপ্লিট। হ্যাঁ, আঁচলটা কিন্তু টেনে নেবে তারপরে। আর দুবার। এবার আঁচলটা টেনে দাও। বোর নাকি সিঁদুর পরে, বরের নাকি সিঁদুর, নাকে সিঁদুর পরে হচ্ছে বোর, বোর হচ্ছে বরের। এ সোজা কেকটা কাটাও।
ও বাবা দাঁড়াও, এবার তুমি এই আঙুলটা দিয়ে সিঁদুরটা নাও হালকা, বাবার কপালে।
ঠিক আছে, এইদিকে এইদিকে এইদিকে।
এবার দুজনেই আর একটা পিস এটা দুজন দুজনকে খাওয়াবে।
নাও নাও নাও, খাই দাও খাই দাও, চুপ কর, খাই দাও খাই দাও।
তো এখন আমাদের বাড়িতে সেলিব্রেশন হয়ে গেছে, আর আমরা আজকে বাড়িতে কোনো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করিনি। তো কোথায় গিয়ে খাওয়া দাওয়া করবো পুরোটা তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি এবার তোর ফোনে বলে দিই, আমরা খাবো, আমরা খাবো, আমরা খাবো।
চলো
বন্ধ হয়ে গেলে হবে না।
আমি পোজ পেলাম এবার। এমনি বাবা ডেকোরেশনটা খুব সুন্দর, খুবই সুন্দর।
চলো বসো।
এবার খাবো, পেট পুজো করতে হবে, এত আনন্দ করে না পেট পুজোটা কখন করবো?
আপনি যান।
ওটাই তো আমি নেবো।
এই এখানে
গরম।
ফ্ল্যাশটা কেন জ্বালাবো?
দাঁড়া, তোদের যে খাওয়া হয়ে গেছে লাস্টে দেখাতে হবে না? মানে ব্লগে
বিয়ে বাড়ি খাচ্ছে দেখো, বিয়ে বাড়ি খাচ্ছে সবাই।
ব্লগে শুধু কি শুরুটা দেবো নাকি লাস্ট কিছু দেবো না?
আমি সব থেকে বেশি খেয়েছি,
সব থেকে বেশি খেয়েছে যেটা হচ্ছে সেটা হচ্ছে
আমি এখনো খাচ্ছি।
সবার শেষ আর এমনি।
না, আমি একটু নিয়েছি কারণ আমার এটা ভালো লাগে।
হ্যাঁ তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে।
তো গাইস বাড়ি চলে এসেছি। তো সবাইকে tata, bye bye, love you all. Next video আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা করে দিও।
ভালো লেগে টাটা।
আর।